রিয়েল লাইফে তো বোল্ড, কিন্তু রিয়েল লাইফে মাথায় ঘোমটা দিয়ে থাকতে হয়। বিয়ের পর আবার কাজ পাওয়া যায় নাকি, মা হলে নাকি নায়িকা হওয়া যায় না, কে বলেছে? আজকের গল্পটা ঠিক সেই সকল কথার জবাবের। গল্পটা টলিউডের গ্ল্যামারাস নায়িকা Sairity Banerjee র, যার বয়স নিয়ে এক ফোঁটাও লুকোছাপা নেই, যার সৌন্দর্য দেখে আজও অনেকেই অবাক, ভাবেন এক সন্তানের মা সত্যি? অবাঙালি পরিবারে বিয়ে, শ্বশুরবাড়িতে বড়দের সামনে মাথায় ঘোমটা দিয়ে থাকতে হয়, ক্যামেরার বাইরে তো সম্পূর্ণ আলাদা মানুষ। বয়স প্রায় চৌত্রিশ, কিন্তু দেখে বোঝা দেয়। দু হাজার চোদ্দোতে বিয়ে, এগারো বছরের সংসার জীবনের পাশাপাশি হাতে হাত ধরে রয়েছে পাঁচ বছরের মেয়ে। এত দায়িত্ব, এত ব্যস্ততা, তবুও ফোকাস হারাননি, স্বপ্নটাও হারায়নি। মাঝপথে মেয়েকে সময় দিতে নিশির ডাক ছেড়েছিলেন। বর্তমানে যখন বহু অভিনেত্রী কাজের ভয়ে মা হতে চান না, তখন সৈরিতি নিজের পরিবার ও ক্যারিয়ার দুটোকেই গুরুত্ব দিয়েছেন সমানভাবে। এটা কজন পারে বলুন তো? এবং ফাইনালি ফের স্মার্ট কামব্যাক দেশের মাটি দিয়ে। কিন্তু দর্শকদের একটাই প্রশ্ন, নায়িকা সৈরিতিকে কোথায় হারালো টলিউড? ব্যাক টু ব্যাক কাজ করছেন, তবু নায়িকা সৈরিতিকে মিস করছেন অনেকে। মনে আছে ঠিক যেন লাভ স্টোরির সেই রোম্যান্স, আজও সেই টাইটেল ট্র্যাকের সুর কানে বাজে। প্রায় দশ বছর পেরিয়ে গেল, তবু যেই পর্দায় সৈরিতি আসে তেমনি সাথে সাথে মনে পড়ে ঠিক যেন লাভ স্টোরির কথা। মডেলিং দিয়ে শুরু, তারপর ছোট পর্দায় একের পর এক লিড চরিত্র, নাগলীলা, ঠিক যেন লাভ স্টোরি, বাক্স বদল, কত যে জনপ্রিয়তা। আর তার সঙ্গে নীল ভট্টাচার্যের জুটি তো দর্শকদের হৃদয়ে আলাদা জায়গা করে নিয়েছিল। অনেকেই ভেবেছিলেন রিয়েল লাইফেও নাকি প্রেম চলছে, কিন্তু সত্যিটা সেই সময় তো রোহিতের সঙ্গে বিয়ে করেছিলেন সৈরিতি। বাস্তবে নীল, তৃণা এবং সৈরিতি ভীষণ ভালো বন্ধু। বর্তমানে সৈরিতি নায়িকা নন, খল নায়িকা, কিন্তু আত্মবিশ্বাস আগের চেয়েও বেশি। আর আশ্চর্যের বিষয়, ক্যারিয়ার ও সংসারের মধ্যে সুন্দর ব্যালেন্স। সত্যি দেখে কে বলবে Sairity Banerjee র যাত্রা যেন প্রমাণ করে বিয়ে, সন্তান, সংসার কোনোটাই স্বপ্নকে আটকে রাখতে পারে না, যদি সাহস থাকে, ইচ্ছে শক্তি থাকে। একজন নারী একই সাথে মা, স্ত্রী এবং নায়িকা সবই হতে পারেন। আচ্ছা বলুন তো, বর্তমানে কোন ধারাবাহিকে অভিনয় করছেন Sairity Banerjee? লিখতে পারবেন কমেন্টে? লিখে ফেলুন তাহলে।